বাহরাইন সরকার সড়কের পাশে খাবারের দোকান বা স্ট্রিট ফুড ট্রাক বসার জন্য নতুন নিয়ম চালু করেছে। নতুন নিয়ম অনুযায়ী স্ট্রিট ফুড ট্রাকে কোনো বিদেশি শ্রমিক কাজ করতে পারবেন না। ফুড ট্রাকগুলো সকাল ছয়টা থেকে মধ্যরাত পর্যন্ত চালু রাখা যাবে এবং ট্রাফিক সিগন্যাল ও জংশন থেকে অন্তত পঞ্চাশ মিটার দূরে অবস্থান করতে হবে। নিউজ অব বাহরাইন এই খবর দিয়েছে। নিয়মে আরও বলা হয়েছে, প্রতিটি ফুড ট্রাকে ব্যবসার নাম ও রেজিস্ট্রেশন নাম্বার স্পষ্টভাবে অবশ্যই দেখাতে হবে। স্বাস্থ্য বিভাগ, ট্রাফিক বিভাগ, সিভিল ডিফেন্স ও মিউনিসিপ্যালিটি থেকে অনুমোদন ছাড়া কোনো ফুড ট্রাক বসতে পারবে না। আর ট্রাকগুলো শুধুমাত্র অনুমোদিত স্থানেই পার্ক করা যাবে। তবে আবাসিক ভবনের সামনের এলাকা ও রাস্তার ধারের স্থান ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। এর বাইরেও ট্রাকে পরিচ্ছন্নতা, নিরাপদ বৈদ্যুতিক ব্যবস্থা এবং শব্দ নিয়ন্ত্রণ মেনে চলা বাধ্যতামূলক। বাহরাইন সরকারের লক্ষ্য এই নতুন নিয়মের মাধ্যমে স্ট্রিট ফুড ব্যবসাকে আরও নিরাপদ, সুশৃঙ্খল ও নিয়ন্ত্রিত করা।